সম্প্রতি মেরি Christmas এবং তুমি পার্ক স্ট্রিটে রয়েছো। park Street মানেই আমরা জানি যে সকাল হোক বা বিকেল, যত রাতের দিকে আমরা এগিয়ে চলি ভিড়টা যেন আরো তত জমাট হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আবহটা একবার তোমার মাধ্যমে জানবো।
পায়েল, তোমাকে এবং Zee 24 ঘন্টার সমস্ত দর্শককে মেরি Christmas. আর নতুন বছর আসছে, খুব ভালো কাটুক এই নতুন বছর। আর তুমি ঠিক যেটা বললে যে park Street মানে এই Christmas ইভ আর Christmas এর দিন দেখার মতো এখানে ভিড় থাকে, মানুষের ঢল নামে। আজও কিন্তু তার অন্যথা হয়নি। মোটামুটি সবাই সান্টা ক্লজের টুপি পরে এখানে হাজির হয়ে গিয়েছেন। Red dress, red black, red white, ঠিক এই কম্বিনেশনেই বলতে পারো যে মোস্ট অফ the dresses এখানে আছে। এবং পায়েল, তুমিও পার্ক স্ট্রিটে দেখেছো প্রত্যেক বছরই এখানে ভিড়ের বহরটা কিরকম থাকে। একবার দেখাবো, আমার সঙ্গে দেখো একজন খুদে সান্টা মাথার মধ্যে হেয়ার ব্যান্ড পরে চলে এসেছে। হ্যালো, তোমার নাম কি?
নায়ক।
আচ্ছা, তুমি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
সেন্টার পার্কে।
আচ্ছা, ছোটরা যেরকম আছে বড়রাও এখানে আছে। পায়েল, আমি একবার একটু কথা বলবো, কোথায় আসা হয়েছিল?
এই পার্ক স্ট্রিটেই পুরো আজকের দিনের জন্য পুরো দুজনে মিলে আগে থেকে থিম তৈরি করে নিয়েছি, কি পরবো, কীরকম সাজবো, টুপি পরবো, জিন্স পরবো, সব একদম আগে থেকে ঠিক।
বাড়ি আসি আমরা এই দিনটা দুজনে।
প্রত্যেক এবার কি মনে হচ্ছে ভিড়টা একটু বেশি না কম?
একটু কম আগের দিনের তুলনায়, আর একটু হয়তো পরের দিকে হবে। আজকে তো আমরা অনেক আগে গিয়ে এসে গেছি একদম দুই বন্ধু মিলে।
প্রতি বছর আসা হয়। এরপরে কি, এখন তো পার্ক স্ট্রিটে ঘোরা হচ্ছে, এরপরে প্ল্যান?
এরপরে বসে খাবো,
বসে খাবো, এনজয়।
আচ্ছা, আপনাদের কি
খুব এনজয় করনা है। Merry Christmas.
Merry Christmas. কোথা থেকে আসা হয়েছে?
নৈহাটি থেকে আসা হয়েছে।
আচ্ছা, নৈহাটি থেকে এখানে?
হ্যাঁ, নৈহাটি থেকে এখানে।
আচ্ছা, আর কি কি করা হবে
আজকে? খাওয়া হবে, রেস্টুরেন্টে গিয়ে ঘোরা হবে, এই তো প্ল্যান।
পুরো ফ্যামিলির সঙ্গে?
পুরো ফ্যামিলির সাথে আসা হয়েছে।
এখানে পায়েল, তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যে, এখন কে বলবে মোটে 5:15 ঘড়ির কাঁটা ক্রস করেছে। আর তার আগেই দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে সবে 5:15 ঘড়ির কাঁটা ক্রস করেছে, দেখে মনে হচ্ছে
বোঝা যাচ্ছে সম্প্রতি যে এই ভিড়টা যদি এখন থাকে তাহলে যখন একেবারে সন্ধ্যে 7টা কিংবা রাতের দিকে আমরা এগাবো তখন কি পরিমাণ একটা ভিড় থাকবে পার্ক স্ট্রিটে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.